নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন।
এই বাবা না, এটা এটা
আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা।
তুমি কোন কথা কইলে না পাকুন দানা শোনা।
তো এই যে ধান দিতাছে, এই শুকনা ধানই
এখন এখন উজু উন্দা তো দেন না, ছাড়া উজু তোমার।
হ্যাঁ, ও তোমার মুখে
আর ওই ঘরে ছাড়া ওই যে ওই যাইছে না, তুই তোমার থাকবি।
আবার ওই যে রোদে শুকিয়ে দিতাছে, একটু ইয়ে হয়ে গেছে গা
রোদ উঠছে।
থাকতে থাকতে
বসানো যায় আমি একটু বসে
রোদ লাগছে।
রোদ।
ইংরা তো সেরকম বেশি রোদ দেন না না, ওই যে খাওয়া ধরছে।
আমি এবারে দিন
আর বস্তা কাজ করে
অবনি করে
ওরে যাবি না, বস্তা উঠে যাবি না।
কি হলো?
কি হলো?
বস্তা ই হয়েছে, শব্দ হয়েছে।
এই
কি
নাম কই
এই ধানগুলো আর কি ঘরে থাকতে থাকতে একটু ইয়ে হয়ে গেছে, এর জন্য আবার রোদ দিতেছে। কালকে আবার ভাঙ্গাইবো, পূজা এসে পড়ছে,
আগে তে হয় কে
এটা একটা নিচে দেওয়া পাতা
রোদ জায়গা কে রব।
যেমন চার রোদা খাচ্ছে, কিছু তো আর করার নাই। যেমন যেমন খাচ্ছে।
তুই জন টন দিয়ে বেশি খেতে দিলে কিন্তু খাওয়া না না।
আমি বিয়ে করে দিই।
তো আমাকে পূজা তো আইসা পড়ছে, আর দুই তিন দিন পরে পূজা।
এই এই শনিবারের পরের শনিবারে না
তো আপনাদের সবারই হুম আপনাকে সবার নিমন্ত্রণ রইল।
এই শনিবারে পরের শনিবারে না, এই সামনে শনিবারে
জানি।
তাহলে জানোস কোনি তুই না করলে এই শনিবারে পরের শনিবারে।
কি বলে সিধা সিধা।
তো আমাকে সবার পক্ষ থেকে আপনাকে সবাই নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে পূজায় আসার জন্য। সবাই আসবেন, আমাদের বাড়ির পূজা দেখে যাইবেন।
আবা কেমন আছ?
আবার ভালো নেই না।
দেখি তোরে, দেখি দেখি।
কি কি
আবা তুই কেমন আছ?
ও না আমার কথা ঘুরিয়ে হালাইছ।
ভালো নেই।
কথা ঘুরাইলি গে?
কি কথা করে এলাম যেমনি কথা বলছি।
দোকান যাবে না?
ইয়া
মানে ইয়েস না রে।
মানে যাইবো তাই
আরে হিন্দি বুঝো না কে তোমরা?
না হারে না তুই
হিন্দি না চাই না কইছি, চাই না।
চাই না তাহলে আমি কইছি দোকান যাবি না না রে বাবা।
মার্কেটে যাবি নাকি তাই তোরা বলতে মার
আবার চুল টোল কাটবি নাকি চুল রাখবি সেটা ক।
চুল কাটুম, ও সরি কাটুম না,
তে নু তা নু আমার নু নিয়ে যাম নি তাহলে ছেলের দোকানে
কাটুম না,
নিয়ে যাস একবারে এই মুতা করে নিয়ে আসি।
ইয়ে করবি না?
কাটুম না।
ও অমনি কাটবো না, এই যে এন্দে কেটে দেবো, ওই যে এন্দে বব কেটে দেবো। বব কাটবি
আমি তো সামনে কাটছি, দেখা যায় যে
এই কানে কানে রুটি কাটবি না।
কাটুম।
ও জানি
হব
বক্ত বক্ত
হব ক্যামেরা কো চালু রয়েছে।
জানি
হব হ্যাঁ হব
জানি বক্ত
ক্যামেরা কো চালু।
জানি।
অবর পিরামি উঠুম। ও কি সুন্দর ফুল রে
একদিন বড়া খায়া মু কইলাম খায়া হেললাম
বাবা গো।
যে কত গুণ না। হ্যাঁ হ্যাঁ
লাগো
কি পুরো বাদ হয়েছে মেলাটি।
মেলা দি
হ,
ফুটবল বাদ হয়েছে বেলা দি তা দুই দে দুই দে বাদ হয়েছে।
একটা দুইটা দুইটা বাড়তি হয়েছে।
বাড়তে হয়েছে, কড়াও আছে।
করাও নাই মরাও নাই,
করাও নেই মরাও নেই।
করা নেই কে খাও তাহলে কাইটে হালে দিন খাও নেই কি চাঙ্গা খুলে মাল নিয়ে নেই জন্য ফুল না দিলে
এটাও নাই। কাঠ পাই তো। ও এটা পাইছি, এটা পাইছি।
ওর একটা পাইছে বাবা কো হাই বাবা
অব এই যে অব পাইছি রে ঠারে।
কো দাও
অব
ভালো করে দেখি
আতে দাও।
বাতি রে, এই যে
দেখি কত পারি ওটা ই নে বাতি তেলারুটা পারসকে
বাতি আমি জানি। আর এটাও নাই, নাই তো।
না থাকলে নেমে পড়ো।
ওই যে ওটা ও গাছে
ও ওই চালে দেখ না
ওয়াই মো মামা ওয়াই মো
মাই যেটা পর করে করা
এটা বড় হয় নাই তো।
ভালো করে ধুই আমদানি পিছলে না পড়ি। এই চালে উঠছিলাম, এই নেঙ্গে এটাই উঠছি।
তো ধরছি
এটা আবার এই যে না লা এই কুমড়ের কাগো ওই জ্যাঠা ওই জ্যাঠা কৃষ্ণ কই নামা কই এই তো কি জানি না।
এই মধ্যে ইয়ার মধ্যে
বড় বড় হয়েছে কুমড়ে তিন দে
ফুল করলে এটা
পুর করার হাও নাই,
ভালো করে দেখো সবকে।
কিচ্ছু নেই, পুরকল নাই। খাল তিনটা কুমড়াই ধরছে, তাও মনে হয় কৃষ্ণ গো কৃষ্ণ কই তো না মা। কুমড়া বড় হয়েছে, পূজার মধ্যে খাওয়ান যাবো।
পূজার মধ্যে খালি ডাল না
হবে নাকি বাদাম নিয়েছ না বেকারি খাবেন নাকি?
কালকে মার্কেটে গেছে, তাই আমার অনেক বাদাম নিয়েছে এই খুশিতে।
না এলো যখন দাদু নিয়ে কিনবার ছিলাম না, মানে বেশি বাদাম বাজাইছিল তো তাই কিনবার গেছি
হুম, তা কার নিয়ে কিনছো বাদাম? বাদা পাঁচ টাকা বাদাম বাদা ব্যাগটা নিয়ে কিনছো তুমি না?
ব্যাগটা নিয়ে
পাঁচ টাকার বাদাম মজা,
দশটা হাড়ে রে।
দশ টাকা বাদাম তো ব্যাগটা নিয়ে কিনলি কেমনি?
কি আর কিনছে ওয়ার নাকি ওখানে কই আনছে দেখি দেখি।
হ্যাঁ
না তুমি তো খাইছো ওইটা অনেক দেখ বান্ধা
আমি তিনটা নিছি ওনে দশ টাকা বাদাম বাজা তো দিছে কত রে?
দিছে এলো এলো এগারোটা মা এলো বিশটা দিছে বাদাম।
দশ টাকার বাদাম মজা দিছে, তাই তো দিচ্ছি।
বিশটা দিছে।
হ্যাঁ
আচ্ছা রানবি কি তাহলে?
মাছ ভাজি
আর
আর কি জানি, পটল আর আলু।
কনে কনে রানবি আমাকে নে না কোন কথা কইলি
পটল আর আলু
এনে
রানতে মাকে। তোমার মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। তো এই যে তরকারি রান্না করতেছি, এই জায়গায় জিরা লাদিন আছে দিয়ে দিছি, তেজপাতাও দিয়ে দিছি। এখন এই জায়গায় আলু আর বেগুন আছে, আজকে আলু আর বেগুন দিয়ে রুই মাছের রসা ঝোল।
ঝোল।
তো এখন এই যে দিয়ে দেই। এখন হচ্ছে লবণ হলুদ মরিচ দিয়ে দিব।
আস্তে আস্তে, অমুক অমুক না, অমুক না। এই এই
তো আবার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব।
এই এই কিছু কইব না। একবার ইয়ে গো ব্যাটে যাবো, এই যে দে ওই জল থেকে আইয়া
কোন দিয়ে কোন দিয়া
দিদি আমিও দিমু জানো।
কেডা কইছে? দেখছো
যাইব না, জল হয় এই আমাকে সড়ক তলে জল বেশি হয় নাই।
কি
তো এই যে আমাকে ধান শুকিয়ে গেছে, ধান উঠাইতেছে। এগুলো তো আর কি ওরকম শুকান লাগবে না, শুকিয়ে রাখছিল আর ওইগুলা ঘরে থেকে একটু পচিয়ে গেছিলো, এই জন্য আবার এই যে দেয়া হয়েছে রোদে। তো এই যে আমার এপাশে তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিব।
আরে কি
এই যে হয় না,
তো এই যে ধান থোবানো হয়ে গেছে, এখন এই যে মা বইটা নিতেছে, আবার উপর মেখে কেলে করছে। রোদ তো একটু পরেই করতে,
আবার যদি আহে তাইলে কোন মানছি।
রোদ আবার ওই যে কাইলেও করবানছে।
ওই বলটা উড়ে উঠে কি স্নান করবা?
হ্যাঁ
আস্তে আস্তে না না।
এ না তুমি।
হ্যাঁ।
আজকে নিবে
তো এই যে আমাদের কাজকর্ম শেষ, এখানে খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না বান্না হয়েছে মাছের তরকারি আর পটল ভাজি। খাওয়া দাওয়া শুরু করি। আর বাবু নয় বারোটার দিকে, বারো না একটার দিকে,
খাইছি তো একটা আজান আছে।
বারো একটার দিকে খাওয়া দাওয়া করছে, রান্না খাবো না।
রাত্রে খাইবো। বাবু আবার একটা সময় খায় তিন বেলা, সকালে দুপুরে রাত্রে তিন বেলা ওষুধ খায়। তার জন্য বাবু দুপুরে যদি পান্তা থাকে পান্তা খায়, যদি গরম ভাত হয় তাহলে গরম ভাত খায়, যখন যেটা হয় আর কি। তো আজকে আবার রান্না হয়তো দেরি হয়েছে, এখন বাজে তিনটা চারটার মতো, কাছাকাছি আর কি। হবে নি খাবি না কটা দাঁড়া মারা নাই না,
হুম, কালকে দাঁড়া পাও নাই বলবো
দাঁড়া প্রায় যে বলতে ভালো না, শক্ত।
দুপুরে গেছিল না,
খাবো না আরেকটা মাছ ঠিক আছে,
না খাম না।
ও কালকে মাছ ভাজা বেশি হয়েছিল না।
মামা চিংড়ি মাছের মালই নিবে।
চিংড়ি মাছের মালই না খাইছি
হ্যাঁ নাও, চিংড়ি মাছের মালই দাও তো খাও না।
না না, তোমরা খাও।
না
হুম হুম
নাও না, খুব স্বাদ হয়েছে।
খাইছি রাত্রে মানে
এখন নাও, রাত্রে খাইও।
আচ্ছা। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করতে থাকি, খাওয়া দাওয়া করে আবার যাম হইলো ইয়ে ঘাস কাটপার নিকে দেখি, খাওয়া দাওয়াকে শেষ করি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।